मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे।
আলমী সুরাওয়ালাদের সাথে মিথ্যা যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। মিথ্যাকে সত্য মনে করে করছেন, না হককে হক মনে করে করছেন। এবং মানুষ যখন জেদের বশবর্তী হয় তখন তার ইলম ও আকল কাজ করে না। বলছিলাম প্রথম পর্বের ইজতেমায় 15,000 জামাত খুরুজের জমহুর মিথ্যাচারীয় কথার ব্যাপারে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বের ইজতেমায় খুরুজ 15,857। আপনি শুনলেই চমকে উঠতে হবে। আসুন ওনাদের ইজতেমা ময়দান থেকে দোয়া পূর্ববর্তী সময়ের একটি এলান শুনে তারপরে পুরো ভিডিওতে যাই। এলানটি শুনি।
জামাত প্রায় 100 মতো জামাত বিদেশি, তারা বিভিন্ন জেলায় যাবে। আপনারা মেহরবানি করে জেলার জিম্মাদার সাথীরা জামাতগুলোকে সাথে করে নিয়ে যান, সাথে করে নিয়ে যান। আর ভাই, দেশি যে সমস্ত জামাতগুলো প্রায় কত জামাত? আচ্ছা, 1000, 1500-এর উপর সকাল পর্যন্ত 1500 হয়েছে, 2000 হবে, 2500 হবে। এইসব জামাতগুলা থানা, ইউনিয়ন, শহরে, গ্রামে যাবে। আমরা ওই সমস্ত জামাতগুলোকে নিষেধ করব। যেসব জামাতগুলো দুর্বল সেসব জামাতগুলোকে আমরা কাম শিখাবো এবং আমল শিখাবো, মেহনত শিখাবো।
কি বুঝলেন এলানের মধ্যে কি বলা হয়েছে? আসুন এবার ওনাদের খুরুজ সংক্রান্ত তথ্যভিত্তিক রিপোর্টের বিষয়ে আলোচনা করি। ভিডিওর স্ক্রিনে একের পর এক বিভিন্ন ওলামাদের ফেসবুক আইডি থেকে খুরুজ সংক্রান্ত যে তথ্যগুলো দেওয়া হয়েছে তা আপনারা গভীর মনোযোগের সহিত লক্ষ্য করুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। প্রথম পর্বের ইজতেমায় খুরুজ 15,857, আপনি শুনলেই চমকে উঠতে হবে। আর এটি হাজার হাজার ফেসবুক আইডিতে জমহুর আলেমরা পোস্ট করে বলেছেন। শুধু বলেনি, সবার তথ্য প্রায় এক। আপনাকে বিশ্বাস করতেই হবে। এত আলেম কি একত্রে মিথ্যা বলতে পারেন? আহা, সেই তথাকথিত পুরানো কথা। তাও সাধারণ কোনো আলেম নন, একেবারে দেশের শীর্ষ ওয়ায়েজ, লালবাগ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি রেজওয়ান রফিকি দামাত বারাকাতুহু এর মতো আলেম পোস্ট করে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ এবছর প্রথম পর্বের মোট 15,857, আবার কথায়ও লিখে দিয়েছেন 15,857টি জামাত খুরুজ, এর মধ্যে বিদেশি জামাত 2280। মাশাআল্লাহ, বিজয় মালুম আলেম উলামাদেরই, মহান রব কবুল করেন। আমরা বিশ্বাস করি সকল ওলামা একরাম একত্রে মিথ্যা বলতে পারেন না। বড় বড় মুফাসসিরগণ ফেসবুকে হাজার হাজার স্ট্যাটাস দিয়েছেন, যার স্ক্রিনশটগুলো এখন আপনারা আমাদের ভিডিও স্ক্রিনের মধ্যেও দেখতে পাচ্ছেন। এছাড়া হেফাজতে ইসলাম সমর্থক শত শত পেজ ও আলেমদের আইডিতে পোস্ট করা হলো এবছর প্রথম পর্বের মোট 15,857টি জামাত খুরুজ, এর মধ্যে বিদেশি জামাত 2280টি। বিজয় মজলুম আলেম ওলামাদেরই, মহান রব কবুল করেন।
এ ব্যাপারে মাসিক আত তাহকিকের প্রধান সম্পাদক মোবাল্লিগে ইসলাম মাওলানা জিয়াবিন কাসেম সাহেব বলেন, এটি অবিশ্বাস্য, জামাত খুরুজ ওদের খুবই কম, নয়তো এত বড় মিথ্যা বানোয়াট খুরুজের কাহিনী জমহুর আলেমরা একত্রে বলতেন না। ছোট ছোট নাবালেক বাচ্চা দিয়ে মাঠ ভরলে এরা খুরুজের কি বুঝে, তাবলিগি বা কি বুঝে? সাধারণ লোকজন জুম্মা ও দোয়াতে শরিক হতে এসেছেন, কিন্তু তারা তো আর চিল্লায় যায় না। মাওলানা জিয়াবিন কাসেম সাহেব আরও বলেন, খুরুজ নিয়ে এত বড় মিথ্যাচার তো আল্লাহর সাথে মক্করবাজি। এক একজন এক এক স্ট্যাটাস ছেড়ে মিথ্যা কাহিনী সাজাচ্ছেন। এসব করে মজমা জমানো যাবে, তাবলিগ দখল করা যাবে না। কিন্তু ইসলামের 1400 বছরের ইতিহাসে মুনাফিকদের সবচেয়ে বড় মিথ্যাচারের ইতিহাস। এটি প্রমাণ করে পাকিপন্থী অজাহাতিদের শখানেকের বেশি খুরুজ হয়নি। মনে আছে ভিডিওর শুরুতে কিন্তু দোয়া পূর্ববর্তী সময়ে উনাদের মজমারি একটা এলান আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম, এবং এই কণ্ঠস্বরটিও আপনারা আমরা সবাই চিনি, নাম না হয় নাই বললাম। এই কণ্ঠস্বরের মধ্যে কি আসছিল? 1000, 1500, 2000, 2500। আচ্ছা, এক্ষেত্রে আমি আপনাকে একটা প্রশ্ন করি, ইজতেমার ময়দানে আখিরি মুনাজাতের পূর্বে হেদায়েতি কথা হয় না? উত্তরে বলবেন হ্যাঁ হয়। হেদায়েতি কথার মধ্যে কাদের উদ্দেশ্যে হেদায়েতি কথা বলা হয়? যারা আল্লাহ রাস্তায় সফরে যাবে তাদের উদ্দেশ্যে। সুন্দর কথা। তাহলে হেদায়েতি কথা সমাপ্ত হওয়ার পরেও ওনারা কি জানেন না 1000, 1500, 2000 নাকি 2500? কোনোটাই তো সিদ্ধান্ত দিতে পারতেছেন না। তার মানে এটা কি পরিষ্কার উদ্দেশ্য প্রণোদিত নয়? যখন এলান করেন তখনও কিন্তু উনি 1000 দিয়েই শুরু করেছিলেন, পরবর্তীতে 2500 পর্যন্ত উঠলেন, হয়তো আশপাশের প্রেসারে, চোখ রাঙানির কারণে। আমরা অবশ্য বুঝে নিলুম। আসুন শেষ কোথায় যাই। এরকম মক্করবাজি, এরকম ধোকাবাজি সাধারণ মানুষের সাথে আর কতদিন করবেন? মাত্র 2-3 ঘন্টার ব্যবধানে আপনার এলানকেই ধরে নিলাম 2500ই খুরুজ হয়েছে, আপনার এলানকে বিগড়িয়ে আপনারই অনুসারীরা একত্রে হাজার হাজার পোস্ট থেকে 15,857, 15,857 ডিক্লেয়ার করা শুরু করে দিল। সারা দুনিয়াওয়ালা মিলে যদি একটা মিথ্যাকে হক বলে, তাহলে সেটা কি হক হয়ে যাবে? এই জন্য সাধারণ জনগণের উদ্দেশ্যে, বিলকুল সাধারণ যারা আছি আমরা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমরা এই সমস্ত ওলামায়ে সুদের স্বরূপ আপনাদের সম্মুখে উন্মোচনের ইচ্ছাতেই এই সমস্ত ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করে যাচ্ছি। প্রিয় দর্শক, সময় উপযোগী এই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি বেশি থেকে বেশি প্রয়োজন বোধে ডাউনলোড করে আপনাদের ফেসবুক পেজে শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিই, অথবা সরাসরি ভিডিওর লিঙ্ক শেয়ার করে দিয়ে হলেও সবার নিকট পৌঁছে দিই। আর এরকমই তথ্যভিত্তিক ও গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আরেকটি কথা না বললেই নয়, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমাদের ভিডিওর নিচের ভালো ভালো মানুষদের সুন্দর সুন্দর ব্যবহারের কথা।
এক্ষেত্রে আমি একটি কথা আপনার সাথে সংযুক্ত করতে চাই, তা হচ্ছে দয়া করে দয়া করে আপনার ছোটবেলার বেড়ে ওঠার পরিবেশের কথা আমাদেরকে মনে করিয়ে দিবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।
मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे।